এসছে? আচ্ছা, এসেছে তো, এসেছে সম্ভবত। আট দশ সেকেন্ড টাইম লাগে, ওপেন করো, চলে আসবে। যাক, আজকে জেনারেল সায়েন্সে বিশ্বের উচ্চতম, বৃহত্তম, দীর্ঘতম এইসব নিয়ে আলোচনা করেছি। তারপরে আরো অনেক কিছু আছে, মোটামুটি পঞ্চাশটার কোশ্চেন নিয়ে আলোচনা করব। তো দেখো শুরু করি। বিশ্বের উচ্চতম বিমানবন্দর যদি বলে কি, বিশ্বের উচ্চতম বিমানবন্দরের নাম, ঠিক আছে, লাসা, লাসাতে অবস্থিত, ঠিক আছে, মানে কোথায় অবস্থিত? লাসাতে। লাসা কোথায়? তিব্বতের রাজধানী। যদি বলে তিব্বতটা কোথায়, সেটা হচ্ছে আমাদের ভারতের উত্তরের দিকে চীনের যে চীন, ঠিক আছে, চীনের যে প্রদেশটা, সেই প্রদেশটার নামই হচ্ছে তিব্বত, ঠিক আছে। তিব্বতের রাজধানী হচ্ছে লাসা। লাসাকে বলা হয় ফরবিডেন সিটি। ফরবিডেন সিটি মানে পরিত্যক্ত শহর, ঠিক আছে। তাহলে লাসাতে অবস্থিত পৃথিবীর উচ্চতম বিমানবন্দর। আর তিব্বতের বললাম, তিব্বতের রাজধানী হচ্ছে লাসা। নেক্সট দেখো, আচ্ছা যদি বলে উচ্চতম শহর, ঠিক আছে, এটা হচ্ছে চীনের ওয়েনচুয়ান। ওয়েনচুয়ান শহর হচ্ছে উচ্চতম শহর, ঠিক আছে। আচ্ছা, চীনের রাজধানীর নাম কি? বেইজিং। চীনের বর্তমান রাষ্ট্রপতিকে, এগুলো মনে রাখতে হবে, পাশাপাশি মনে রাখতে হবে। কে বলতে পারবে চীনের বর্তমান রাষ্ট্রপতি? Who is the president of China now? বলো। শি জিনপিং। শি জিনপিং, মনে রেখো। এবং চীনের বর্তমান প্রধানমন্ত্রী, ঠিক আছে, প্রধানমন্ত্রীর নাম কি? লে কেকিয়াং বা লি কেকিয়াং। চীনে বর্তমানে হচ্ছে কমিউনিস্ট পার্টি রুল করছে, মানে কমিউনিস্ট পার্টির অধীনে হচ্ছে চীন শাসিত, ঠিক আছে। ওখানে রাষ্ট্রপতি হচ্ছে প্রধান, যেমন আমাদের দেশে হচ্ছে প্রধানমন্ত্রী সমস্ত কিছু পরিচালনা করেন, চীনের ক্ষেত্রে রাষ্ট্রপতি প্রধান, ঠিক আছে। চীনে বর্তমান কোন পার্টি? Communist party. Next দেখো, আচ্ছা পর্বত শৃঙ্গ, এটা তো সবাই জানো, বিশ্বের উচ্চতম পর্বত শৃঙ্গের নাম মাউন্ট এভারেস্ট। এটা কোথায় অবস্থিত? নেপালে অবস্থিত। এবার যদি জিজ্ঞাসা করে মাউন্ট এভারেস্টের উচ্চতা কত, আট হাজার আটশো আটচল্লিশ বা আট হাজার আটশো পঞ্চাশ মিটার, ঠিক আছে? হ্যাঁ, এটা হচ্ছে বাড়ছে। এটা চীনে মানে মাউন্ট এভারেস্ট বা হিমালয় পর্বত কি ধরনের পর্বত জানো? কি ধরনের পর্বত? অনেক রকম পর্বত আছে, স্তূপ পর্বত, ঠিক আছে, ভঙ্গিল পর্বত। এটা হচ্ছে ভঙ্গিল পর্বত, ঠিক আছে, নবগঠিত ভঙ্গিল পর্বত মানে ইংরেজিতে হলো ফোল্ডেড মাউন্টেন, ঠিক আছে। মানে ভঙ্গিল পর্বত পৃথিবীতে যেখানে যেখানে ভঙ্গিল পর্বত আছে এদের গঠন কার্য এখনো চলছে, বুঝতে পারছো? মানে হিমালয় পর্বতের নিচে যে প্লেটটা আছে সেই প্লেটটার নাম হচ্ছে ইউরেশিয়া প্লেট। এই প্লেটটা এখনো সঞ্চরণশীল, মানে প্লেটটা সরে, ঠিক আছে, এবং তারপরে ভূমিকম্প টম্প এসব কিছু হয়, বুঝতে পেরেছো? আচ্ছা, এই পর্বতে উঠানোর জন্য যারা ওঠে তাদের জন্য তাদের একটা ট্রেনিং দেওয়া হয়, পর্বত আরোহণের ট্রেনিং। সেই ট্রেনিং ইনস্টিটিউট কোথায়? ঠিক আছে, হিমালয় পর্বত মানে মাউন্ট এভারেস্ট ট্রেনিং ইনস্টিটিউট হচ্ছে কোথায়? মাউন্টেন ট্রেনিং ইনস্টিটিউট হচ্ছে কোথায়? দার্জিলিং এ, মনে রেখো, দার্জিলিং এ আছে। হিমালয় পর্বতে ওঠার জন্য যে ট্রেনিংটা হয় সেটা তার হেড অফিস হচ্ছে দার্জিলিং এ। হ্যাঁ, সাগরের এটা হচ্ছে নেপালের স্থানীয় নাম সাগরমাথা, এটা মনে রেখো। ওটা সাধারণত আসে না, মাউন্ট এভারেস্টটাই আছে, ঠিক আছে। নেক্সট দেখো, লেক। লেক ইংরেজি, বাংলা কি হ্রদ, ঠিক আছে। এই হ্রদ হচ্ছে পৃথিবীর উচ্চতম হ্রদ, মানে সর্ব উঁচুতে যে হ্রদটা পৃথিবীর, সেই হ্রদটার নাম হচ্ছে টিটিকাকা, ঠিক আছে। এটা কোথায় অবস্থিত? বলিভিয়াতে। বলিভিয়াটা কোন মহাদেশের দেশ? এগুলো অ্যান্সার করতে হবে, এগুলো একদম জানা কোশ্চেন। বলিভিয়া হচ্ছে, বলো, এটা হচ্ছে দক্ষিণ আমেরিকার একটা মহাদেশ, দক্ষিণ আমেরিকা মহাদেশের একটি দেশ। বলিভিয়ার রাজধানী হচ্ছে লাপাজ, ঠিক আছে। যেমন পাশে পার্শ্ববর্তী দেশ আছে বলিভিয়ার হচ্ছে পেরু আছে, চিলি আছে, ঠিক আছে, এদিকে হচ্ছে প্যারাগুয়ে আছে, ঠিক আছে, আর তারপর এই ব্রাজিল আছে, এ পার্শ্ববর্তী দেশ। যাই হোক, তাহলে বলিভিয়াতে অবস্থিত পৃথিবীর উচ্চতম লেক টিটিকাকা। আর যদি বলে হয় গভীরতম লেক, গভীরতম হ্রদের নাম কি? বৈকাল হ্রদ, ঠিক আছে। বৈকাল হ্রদ কোথায়? রাশিয়াতে, ঠিক আছে, সাইবেরিয়াতে। রাশিয়ার একটা প্রদেশের নাম হচ্ছে সাইবেরিয়া। যেমন ভারতের একটা প্রদেশ হচ্ছে পশ্চিমবঙ্গ, রাশিয়ার একটা প্রদেশ হচ্ছে সাইবেরিয়া, ঠিক আছে। সাইবেরিয়াতে টিটিকাকা হ্রদ অবস্থিত, সরি বৈকাল লেক অবস্থিত, ভুল বললাম।
নেক্সট দেখো, ও ফটোটা দেওয়া হয়নি, এটা হচ্ছে টিটিকাকা লেকের এক ফটো। আচ্ছা, তারপরে দেখো বিল্ডিং, এটা তো অনেকেই নাম শুনেছো, সবসময় নাম শোনো, বুর্জ খলিফা, ঠিক আছে? এটা কততলা বিল্ডিং এই মুহূর্তে আমার মনে নেই, কেউ জানো? একশো সাতাশ তলার তলা এরকম হবে, ঠিক আছে? এক্স্যাক্টলি আমি মানে কনফার্ম নই আর কি। বুর্জ খলিফা কোথায় অবস্থিত? দুবাইতে, ঠিক আছে? আবু দুবাই। দুবাই হচ্ছে কোন দেশের রাজধানী? দুবাই তো রাজধানী, এটা কোন দেশের রাজধানী? ইউনাইটেড আরব আমিরাত, ঠিক আছে? সংযুক্ত, বাংলায় বলে সংযুক্ত আরব আমিরশাহীর রাজধানী হচ্ছে আবু দুবাই। নেক্সট দেখো মিনার, ভারতের, এটা হচ্ছে ভারতের, ভারতের উচ্চতম মিনারের নাম কি? কুতুব মিনার। কোথায় অবস্থিত? দিল্লিতে অবস্থিত। কুতুব মিনার তৈরি কে করেছিলেন? খুব বেশি আমি আলোচনা করে করব না, একদম গুরুত্বপূর্ণ কোশ্চেন গুলো পাঁচশো সেগুলোই আলোচনা করছি। কুতুব মিনার কে তৈরি করেছিলেন? কুতুবউদ্দিন আইবক, ঠিক আছে? শুরু করেছিলেন কুতুবউদ্দিন আইবক, শেষ করেছিলেন ইলতুৎমিশ, মনে রেখো। আর কুতুব মিনার নামটা হচ্ছে কুতুবউদ্দিন কাকি নামক একজন হচ্ছে সাধক, ঠিক আছে? মানে মুসলিম যে ওলি বা আউলিয়া সাধক শ্রেণীর আছে না, এদের এরা এদের কাজ হচ্ছে মানে এরা ইসলাম ধর্ম প্রচার করতেন, ঠিক আছে? যেমন বাংলাদেশে এখন এই মানে দুটো, একটা যে প্রধান ইসলামী যারা হচ্ছে মানে হযরত মুহাম্মদের অনুসারী, আর যারা হচ্ছে ওলি আউলিয়া, এদের এদের হচ্ছে বিভিন্ন মাজার আছে। এই মাজারগুলো মানে ইয়া মাজারে আক্রমণ করছে, মানে মাজার থাকবে না মসজিদ থাকবে, এরকম একটা বাংলাদেশে এরকম একটা অরাজকতা এই মুহূর্তে চলছে। তো এই মাজার যারা তৈরি করেছেন তারা হচ্ছে ওলি বা আউলিয়া সম্প্রদায়। তেমনি আউলিয়া সম্প্রদায়ের একজন সাধক ছিলেন কুতুবউদ্দিন কাকি, ঠিক আছে? ইনি হচ্ছে অ্যাকচুয়ালি সিলসিলা সাধক বলা হয়। ইনি হচ্ছে ওই কুতুবউদ্দিন কাকির ভক্ত ছিলেন হচ্ছে কুতুবউদ্দিন আইবক, মানে ওনার সম্মানের জন্য কুতুব মিনার তৈরি করেছিলেন। এই কুতুব মিনারের ডিজাইনটা কিন্তু হচ্ছে কুতুবউদ্দিন কাকি করেছিলেন, বুঝা গেল? নেক্সট দেখো জলপ্রপাত, বিশ্বের উচ্চতম জলপ্রপাত যদি বলা হয় অ্যাঞ্জেল, ঠিক আছে? অ্যাঞ্জেল হচ্ছে বিশ্বের উচ্চতম জলপ্রপাত। আচ্ছা, এটা কোন মহাদেশে আছে? আচ্ছা, অ্যাঞ্জেল হচ্ছে ভেনিজুয়েলাতে। ভেনিজুয়েলা কোথায়? দক্ষিণ আমেরিকার একটা দেশ, ঠিক আছে? ভেনিজুয়েলার রাজধানীর নাম কি?
হ্যাঁ, না, ব- বেলি ভেনিজুয়েলার রাজধানী হচ্ছে আহ, কারাকাসই সম্ভব, কারাকাস, ঠিক আছে, হ্যাঁ। তারপরে দেখো, আর আচ্ছা ওটা বলা হলো না। আর যদি বলে দীর্ঘতম জলপ্রপাত, পরে হয়তো আছে, দীর্ঘতম জলপ্রপাত যদি বলা হয় পৃথিবীর, হ্যাঁ, কে বলতে পারে? নায়াগ্রা। নায়াগ্রা কোথায় আছে? মানে আমেরিকাতে, আমেরিকা আর কানাডার বর্ডারে হচ্ছে নায়াগ্রা জলপ্রপাত, ঠিক আছে। আচ্ছা, আর যদি ভারতের উচ্চতম জলপ্রপাত যদি বলা হয়, কুঞ্চিকল বা যোগ ফলসটাই এখন কুঞ্চিকল, ঠিক আছে, ঠিক আছে। এবার আসছি দীর্ঘতম, বিশ্বের দীর্ঘতম মানে longest river in the world হচ্ছে কি? নীলনদ। নীলনদের দৈর্ঘ্য কত? ছ হাজার পাঁচশো কিলোমিটার। কি বললাম? ছ হাজার পাঁচশো কিলোমিটার হচ্ছে নীলনদের দৈর্ঘ্য। বোঝা গেল? এটা পৃথিবীর দীর্ঘতম নদী। নীলনদটা কোন দেশে অবস্থিত? কোনো একটা পার্টিকুলার দেশে নয়, মানে নীলনদের বেশিরভাগ অংশটাই প্রবাহিত হচ্ছে মিশরের মধ্য দিয়ে। এছাড়া নীল নদের যে প্রধান শাখাটা সেটা হচ্ছে তোমার হচ্ছে নর্থ সুদান, সাউথ সুদান এবং তানজানিয়া, এই কটা দেশের মধ্যে। তানজানিয়ায় একটা লেক আছে ভিক্টোরিয়া লেক, ভিক্টোরিয়া লেক থেকে উৎপন্ন হয়ে মানে সাউথ সুদান, নর্থ সুদান এবং মিশরের মধ্য দিয়ে ভূমধ্যসাগরে পড়েছে। আর একটা শাখা হচ্ছে সেই, সেটা হচ্ছে কোথা থেকে উৎপন্ন হয়েছে? ইথিওপিয়া থেকে উৎপন্ন হয়েছে, ঠিক আছে। এই দেখো এখানে ফটোতে দেওয়া দেওয়া আছে। ইথিওপিয়ার হচ্ছে লেক টানা, টানা লেক থেকে হচ্ছে অন্য একটা শাখা, এটাকে বলা হয় হচ্ছে হোয়াইট নীল, ঠিক আছে, না না সরি, এটাকে বলা হয় ব্লু নীল। আর প্রধান শাখাটা সেটা যেটা তানজানিয়া থেকে উৎপন্ন হয়েছে ভিক্টোরিয়া লেক থেকে, সেটাকে না সেটার নাম হচ্ছে হোয়াইট নীল। এই দুটো শাখা হচ্ছে সাউথ না নর্থ সুদানের রাজধানী খার্তুম, নর্থ সুদানের রাজধানী, উত্তর সুদানের রাজধানী খার্তুমে এসে এই দুটো প্রবাহিত হয়ে মিলিত হয়েছে, তারপরে প্রধান নীল নদ নামে ভূমধ্যসাগরে পড়েছে। নেক্সট নেক্সট দেখো, আচ্ছা প্রাচীর, এটা হবে, হ্যাঁ, মানে বিশ্বের দীর্ঘতম প্রাচীর হচ্ছে চীনের প্রাচীর, ঠিক আছে। বিশ্বের দীর্ঘতম প্রাচীর, সব থেকে বড় প্রাচীর হচ্ছে চায়না মানে চায়না ওয়াল বা চীনের প্রাচীর, এটা মানুষের তৈরি এমন একটা ভাস্কর্য যেটা মহাকাশ থেকেও দেখা যায়, মানে খালি চোখে দেখা যায়, ঠিক আছে। এটা এই চীনের প্রাচীরটা মূলত হচ্ছে চীনের উত্তর সীমান্তে, মানে মঙ্গোলিয়া আর চীনের সীমান্তে এই এই প্রাচীরটা অবস্থিত। মূলত মানে চীনের রাজারা, ঠিক আছে, তাও বংশের রাজারা হচ্ছে মঙ্গল আক্রমণ থেকে এই প্রাচীর তৈরি করেছিলেন। এই প্রাচীরের উপর দিয়ে হচ্ছে মানে দশ বারোটা ঘোড়া পাশাপাশি ইয়ে করে যাওয়া যেত, মানে পর্যবেক্ষণ করার জন্য, ইয়ে করার জন্য। আর্মি যেমন হচ্ছে বর্ডারে পর্যবেক্ষণ করে, এই চীনের প্রাচীরের উপরও এরকম হচ্ছে পর্যবেক্ষণ করতো এবং বহিঃশত্রু আক্রমণ হলেই ওখান থেকে হচ্ছে প্রোটেস্ট করতো। বোঝা গেল কি? বোঝা যাচ্ছে তো? নেক্সট দেখো, আচ্ছা বিশ্বের দীর্ঘতম বাঁধ হচ্ছে হীরাকুদ বাঁধ। দৈর্ঘ্য জানো কত কিলোমিটার? এটা বোধহয় পঁচিশ কিলোমিটার দৈর্ঘ্য। পঁচিশ কিলোমিটার দৈর্ঘ্য একটা বাঁধ, কল্পনা করতে পারো? এটাই হীরাকুদ বাঁধ। এটা শুধু হচ্ছে ভারতের নয়, বিশ্বের বৃহত্তম মানে দীর্ঘতম বাঁধ, বিশ্বের দীর্ঘতম। আর আয়তনের দিক দিয়ে যদি বলো সেটা হচ্ছে আসোয়ান বাঁধ, নীল নদের উপর অবস্থিত। আসোয়ান বাঁধ হচ্ছে আয়তনের দিক দিয়ে, আর মানে লম্বার দিক দিয়ে বাঁধ হচ্ছে সব থেকে বড় বাঁধ হচ্ছে হীরাকুদ বাঁধ। কোন নদীতে অবস্থিত বললাম? হীরাকুদ বাঁধ কোন নদীতে? মহানদী। মহানদী কোন রাজ্যের মধ্য দিয়ে প্রবাহিত? উড়িষ্যার মধ্য দিয়ে। কোথায় পড়েছে? বঙ্গোপসাগরে পড়েছে। মহানদীর তীরে উল্লেখযোগ্য একটা শহর হচ্ছে কটক, ঠিক আছে। আচ্ছা জলপ্রপাত ওটা আগে আলোচনা করা হয়েছিল, যদি যাই হোক বলছি নায়াগ্রা, ঠিক আছে। নায়াগ্রা কোথায়? উত্তর আমেরিকাতে। তো উত্তর আমেরিকা মহাদেশের একটা দেশ হচ্ছে ইউএসএ, বা যেটাকে আমেরিকা বলা হয় এটা, ঠিক আছে। এই নায়াগ্রা জলপ্রপাতে এইরকম হচ্ছে মানে সৌন্দর্যের, প্রাকৃতিক সৌন্দর্যের একটা মানে নিদর্শন এই নায়াগ্রা জলপ্রপাত। এখানে এই রেইনবো দেখা যায়, ওটা দেখো, রামধনুর এইরকম বিভিন্ন কালার দেখা যায়। নেক্সট দেখো, এবার আসছে বিশ্বের গভীরতম মানে ডিপেস্ট, গভীরতম মানে ট্রেঞ্চ বা খাত, তার নাম কি? মারিয়ানা খাত, ঠিক আছে। মারিয়ানা খাত হচ্ছে বিশ্বের গভীরতম খাত। এটা কোথায় আছে? কোন মহাসাগরে আছে? প্রশান্ত মহাসাগরে, ঠিক আছে। প্রশান্ত মহাসাগরের ডিপেস্ট, এটা মোটামুটি কত? এগারো হাজার মিটার, ঠিক আছে, দেখো এই যে পাশে স্কেলিং স্কেলিং করা হয়েছে, এগারো হাজার মিটার মানে এগারো কিলোমিটার, এক হাজার মিটার এক কিলোমিটার, মানে ভূপৃষ্ঠ থেকে মানে সমুদ্র তল থেকে সমুদ্রের উপর লেভেল থেকে এগারো কিলোমিটার গভীর, বুঝতে পেরেছো? এটা হচ্ছে পৃথিবীর গভীরতম খাত প্রশান্ত মহাসাগরে এগারো হাজার কিলোমিটার। এখানে কোনো ভুল নেই। দেখো আমার হয়তো অনেক সময় এই যে ডেটাগুলো আমি যদি ফটোটা না রাখতাম আমার হয়তো ভুল হতো, এখানে দেওয়া আমার কনফার্ম যে এগারো হাজার মিটার বা এগারো কিলোমিটার। এটা তো প্রশান্ত মহাসাগরের, যদি বলা হয় ভারত মহাসাগরের পাশাপাশি মনে রাখতে হবে, প্রশান্ত মহাসাগর না দিয়ে বললো পৃথিবীর হচ্ছে, বললো হচ্ছে ভারত মহাসাগরের গভীরতম খাতের নাম কি? কি কেউ কে বলতে পারবে? হ্যাঁ, জাভা ট্রেন্স, জাভা ট্রেন্স, ঠিক আছে। ইন্দোনেশিয়ার একটা প্রদেশ, এই দ্বীপ আছে জাভা, সে তার কাছাকাছি মানে গভীরতম, ইয়ে জাস্ট ইন্দোনেশিয়া কাছাকাছি। আর যদি বলে আটলান্টিক মহাসাগরের গভীরতম খাত, এই তিনটে মহাসাগরই হচ্ছে প্রধান, ভারত মহাসাগর, প্রশান্ত মহাসাগর, আটলান্টিক মহাসাগর, ঠিক আছে। আর একটা হচ্ছে মানে অ্যান্টার্কটিকা মহাসাগর, ওটাও মানে অতটা গুরুত্বপূর্ণ, অ্যান্টার্কটিকা, উত্তর অ্যান্টার্কটিকা, সুমেরু মহাসাগর, ওটা অতটা নয়, ঠিক আছে। তাহলে আটলান্টিক মহাসাগরের গভীরতম খাতের নাম কি? পুটোরিকা ট্রেন্স, পুটোরিকা ট্রেন্স, মনে রেখো। আচ্ছা নেক্সট দেখো, আচ্ছা এটা আগেও আলোচনা করা হয়েছে, বিশ্ব বিশ্বের হচ্ছে গভীরতম লেক বৈকাল হ্রদ, ঠিক আছে, কোথায় অবস্থিত? রাশিয়াতে, ঠিক আছে। রাশিয়ার যে প্রদেশ বললাম সেটা হচ্ছে সাইবেরিয়া প্রদেশে, ঠিক আছে। নেক্সট দেখো, আচ্ছা এটা এগুলো হচ্ছে গুরুত্বপূর্ণ, এখানে ফটো দরকার হয়নি। আচ্ছা মানচিত্রে গঠন, সমবৃষ্টিপাতযুক্ত অঞ্চল মানে এটা কি বিশ্বের যে যে অঞ্চলে মানে বছরে হচ্ছে একটা নির্দিষ্ট পরিমাণ বৃষ্টিপাত হয়, ধরো সারা বছরে একশো একশো সেন্টিমিটার বৃষ্টিপাত হয়, একশো মিলিমিটার বৃষ্টিপাত হয়, তার উপর দিয়ে যদি একটা রেখা টানা যায় সেই রেখাকে বলা হয় আইসোহাইট, বুঝা গেল? তাহলে সমবৃষ্টিপাতযুক্ত অঞ্চলকে বলা হয় আইসোহাইট। ঠিক একইভাবে সমচাপ মানে একই রকম প্রেসার আছে সেরকম, মানে ধরো সেই পয়েন্টগুলোকে নোট ইয়ে করে একটা রেখা টেনে দিল, তুমি গুগলে এখনই সার্চ করে দেখতে পারো যে সম আইসোবার, মানে ওই রকম একটা রেখা দেখিয়ে দেবে কোথায় কোথায় আজকের দিনে একই রকম চাপ আছে গ্রাফ দিয়ে, ঠিক আছে, তাকে বলা হয় আইসোবার, ঠিক আছে। তারপরে সম উষ্ণতা যুক্ত অঞ্চল মানে টেম্পারেচার একই, তাকে বলা হয় আইসোথার্ম।
আচ্ছা, সম মাসিক বৃষ্টিপাত মানে মান্থলি বৃষ্টিপাত যুক্ত অঞ্চল তাকে বলা হয় আইসোমার, ঠিক আছে? এগুলোর এগুলো স্টাডি করা কেন প্রয়োজন? এতে তুমি হচ্ছে সারা বছরে কোথায় একই রকম বৃষ্টিপাত, মানে কোথায় কোথায় সমান বৃষ্টিপাত হচ্ছে সেগুলো জানার জন্য আবহাওয়াবিদদের এই এগুলো ডেটাগুলো দরকার হয়। এবার আচ্ছা, দ্রুতগামী পাখি কাকে বলা হয়? ঠিক আছে, সব থেকে স্পিডে যে পাখি মানে উড়তে পারে তাকে বলা হয় সুইফট, ঠিক আছে? এখানে দেখো এটাকেই অ্যাকচুয়ালি বলা হয়, মানে ফটোটা এসছে কি? এখনো আসেনি? এখন এসছে? হ্যাঁ, পেরেগ্রিন ফ্যালকন, এটা ইংরেজি নাম অবশ্য, ঠিক আছে? দুশো বিয়াল্লিশ মাইল পার আওয়ার, বুঝতে পারছো? দুশো বিয়াল্লিশ মানে প্লেনের থেকেও বেশি স্পিড আছে, মানে কিছু কিছু প্লেনের থেকে, মানে কিলোমিটারে গেলে আরো হয়তো বেশি, দুশো বিয়াল্লিশ মাইলকে কিলোমিটারে কনভার্ট করলে প্রায় সাড়ে তিনশো কিলোমিটার হয়ে যাবে, মানে এত স্পিডে উঠতে পারে। এরপর এরপর পর পর কি কি, যেমন গোল্ডেন ইগল কত আছে এগুলো দেওয়া আছে, জাস্ট সব থেকে বেশি যেটা ওটাই মনে রেখো। আচ্ছা, বিশ্বের শীতলতম স্থান, ঠিক আছে, এটা রিসেন্ট ডেটা অনুযায়ী আমি ভোস্টক, এটাও অ্যান্টার্কটিকাতে অবস্থিত। আগে একটা আগের পুরনো বইগুলোতে আছে সাইবেরিয়ার ভারখয়নক্স আছে, ঠিক আছে? সাইবেরিয়ার ভারখয়নক্স হচ্ছে বিশ্বের শীতলতম স্থান, কিন্তু রিসেন্ট ডেটাগুলো যেটা দেওয়া যদি দেখো তাতে পাবে পলিয়াস হচ্ছে, এটা অ্যান্টার্কটিকাতে অবস্থিত। অপশনের উপর ডিপেন্ড করবে, ঠিক আছে? অপশানে যদি হচ্ছে পলিয়াস থাকে, ভারকয়নক্স থাকে বা ভোস্তক থাকে, তাহলে ভোস্তক করবে, যদি ভোস্তক না থাকে তাহলে পলিয়াস করবে। এগুলো আমি যেটা এখানে যেটা দেওয়া আছে সেটা হচ্ছে আপডেটেড, বইয়ে কোনো বইয়ের নয়, আমি গুগল থেকে সার্চ করে ইয়ে করে চিনতে দেখে শুনে অনেক জায়গা সার্চ করে দেখে আমি এই ডেটাগুলো নিয়েছি। নেক্সট দেখো, শুষ্কতম স্থান মানে dry place in the world হচ্ছে ডেথ ভ্যালি, ঠিক আছে? এটা হচ্ছে কোথায় অবস্থিত? ক্যালিফোর্নিয়া। আচ্ছা, ক্যালিফোর্নিয়াটা কোথায়? ক্যালিফোর্নিয়া হচ্ছে ইউএসএ, ইউনাইটেড স্টেট অফ আমেরিকার একটা রাজ্য, প্রদেশ, ঠিক আছে? এখানে একটা মানে এখানে এই যে অ্যাকচুয়ালি একটা সময় এখানে নদী ছিল, সেই নদীটা শুকিয়ে গেছে, মরুভূমির মতো জায়গা, এখানে প্রচন্ড উষ্ণতা এবং এটাই হচ্ছে পৃথিবীর উষ্ণতম জায়গা, ঠিক আছে? এই অঞ্চলে কেউ যদি যায়, যে হচ্ছে যদি একা হয়ে যায় তার মৃত্যু অনিবার্য, কারণ এখানে লোকজন নই, এক এক নাম্বার, আর এতটাই গরম, বাইরে বাই- মোটামুটি সাতান্ন আটান্ন ডিগ্রি সেলসিয়াস থাকে উষ্ণতা। মানে গাড়ির থেকে বাইরে বেরোলেই গায়ে ফোসকা পড়ে, ফোসকা পড়তে শুরু করে দেবে। বুঝতে পেরেছো? তারপর উষ্ণতম স্থান, ঠিক আছে, ওটা এটা আল আলজিজিয়া, এটা হচ্ছে লিবিয়াতে। লিবিয়াটা কোথায়? লিবিয়াটা হচ্ছে আফ্রিকাতে, ঠিক আছে, সাহারা মরুভূমির একটা প্রদেশ, সরি দেশ লিবিয়া, ঠিক আছে। এখানে উষ্ণতম, এই ডেটাগুলো কিন্তু চেঞ্জ হয়। আমি কিন্তু রিসেন্ট যেটা পেয়েছি সেটা হচ্ছে ওই ডেথ ভ্যালিতে উষ্ণতম স্থান পেয়েছি, ঠিক আছে। কিন্তু বইগুলোতে আলজেরিয়া আছে, লিবিয়া আছে, মানে লিবিয়ার আলজেরিয়া আছে। আর আবার অনেক জায়গা তুমি পাবে হচ্ছে পাকিস্তানের জেকোবাবাদ, অনেকে পড়েছো যে পৃথিবীর উষ্ণতম স্থান হচ্ছে পাকিস্তানের জেকোবাবাদ, একটা স্থান আছে, সেখানে পৃথিবীর রেকর্ডেড উষ্ণতা পাওয়া গেছে। মানে বুঝতে পেরেছো? তাহলে তোমার প্রশ্ন, তাহলে অ্যান্সার কোনটা করবে? এই এই অপশনগুলো এমন এমন ভাবে গুলিয়ে দেবে না যার কারণে তুমি অ্যান্সার করতে পারবে না। অপশনগুলো এমন দেবে তুমি অ্যান্সার করতে পারবে। কেমন দেবে? ধরো জেকোবাবাদ থাকলো, সেখানে এইগুলো অপশন থাকলো না, সেখানে হচ্ছে থাকলো জয়সালমীর, ভারতের ক্ষেত্রে হতে পারে, বা অন্য কোনো একটা, তিনটে আর দুটো অপশন দিল, সেগুলো হচ্ছে ওর সঙ্গেই প্রাসঙ্গিকই নয়। খুব সহজে তুমি ওটা জেকোবাবাদ করবে, অথবা জেকোবাবাদ না থাকলো এখানে আলজিজিয়া থাকলো, অথবা লিবিয়া থাকলো, এভাবেই জেনারেলি অপশনগুলো থাকে। আচ্ছা, ওই যেটা আমি একটু আগেই বলেছিলাম, ডেথ ভ্যালিতে রেকর্ডেড উষ্ণতা পাওয়া গিয়েছিল এখন পর্যন্ত হচ্ছে সেটা উনিশশো তেরো সালে ছাপ্পান্ন পয়েন্ট সাত ডিগ্রি সেলসিয়াস, ঠিক আছে, ক্যালিফোর্নিয়ার জেকোবাবাদে। ফটোটা এসছে, মানে উনিশশো তেরো সালের দশই জুলাই এই উষ্ণতাটা হচ্ছে সব থেকে পৃথিবীর মানে রেকর্ডেড উষ্ণতা, প্রায় এক একশো বছরের তো বেশি। বুঝতে পেরেছো? হ্যাঁ, আচ্ছা, এবারে আসছি ভারতের মানে প্রথম মহিলা জাতীয় কংগ্রেসের সভাপতি, ভারতীয় যদি বলা হয় সরোজিনী নাইডু। মানে আইএনসি, ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের প্রথম মহিলা সভাপতি ভারতীয় যদি বলা হয় সরোজিনী নাইডু। তাহলে ভারতীয় যদি নন ভারতীয় বলা হয় তাহলে অ্যানি বাসান্ত। সরোজিনী নাইডু উনিশশো পঁচিশ সালে সভাপতি হয়েছিলেন। তার আগের বছর আমার মনে আছে ভালো করে, তার জন্যই বলছি যে উনিশশো চব্বিশ সালে সভাপতি হয়েছিলেন মহাত্মা গান্ধী বেলেগ্রাম কংগ্রেসের, ঠিক আছে। আর প্রথম মহিলা মহিলা সভাপতি অ্যানি বেসান্ত, সেটা হচ্ছে উনিশশো ষোলো না, উনিশশো ষোলো, ঠিক আছে।
নেক্সট দেখো, ইনি হচ্ছেন সরোজিনী নাইডু। আচ্ছা, রাষ্ট্রসংঘের সভানেত্রী ভারত থেকে বিজয়লক্ষ্মী পণ্ডিত, মানে ইউএন এর ভারতীয় রিপ্রেজেন্টেটিভ হিসাবে মহিলা, প্রথম মহিলা তিনি হচ্ছেন বিজয়লক্ষ্মী পণ্ডিত। কত সালের থেকে? উনিশশো সাল। আচ্ছা, এটা তো ওনার জন্মসাল, ঠিক আছে, উনিশশো থেকে উনিশশো নব্বই, মানে নব্বই বছর বেঁচে ছিলেন উনি। অ্যাকচুয়ালি হয়েছিলেন হচ্ছে দু হাজার থেকে দু হাজার এক, এই টাইমে বিজয়লক্ষ্মী পণ্ডিত হচ্ছে।